তো তোমরা দেখে বুঝতে পেরেই গিয়েছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো welcome inside লাইফে সবাইকে আবারও স্বাগত আমার একটা সুন্দর ছোট্ট ব্লগে। সবাই কেমন আছো? এটা বিশ্বকর্মা পুজোর দিন আমি ভিডিওটা শর্ট করলেও কিছু পরিস্থিতির কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। গত 3 দিন ব্যাপী যে বৃষ্টি হয়েছিল তারপরে আমাদের এখানে পাঁশকুড়াতে বন্যা হয়ে গিয়েছে। সেটা নিউজ টাইম বা যে কোনো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে সবাই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মানুষের কীরকম পরিস্থিতি। আমাদের এটি কেশাপাট হয়, এই দিকটায় জল না আসলেও কিন্তু আমি যেখানে কাজ করতাম সেই দিকটাতে পাঁশকুড়ার অফিসের কাছে পুরো এক কোমর বা এক গলা পর্যন্ত জল হয়ে গিয়েছে। সবাই প্রে করো যাতে পাঁশকুড়া খুব তাড়াতাড়ি ভালোভাবে এই মানে বন্যা দুর্গত মানুষদের কাছ থেকে পরিস্থিতি কাটিয়ে উঠতে পারে। তো যাই হোক, সেদিন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই জন্যেই বললাম, সেদিন তো বিশ্বকর্মা পুজোর দিন ভালোই রোদ বেরিয়েছিল। তো কিছু চাল রোদে দিয়েছিলাম, তার কারণ চালে পোকা লেগে গেছিলো। কীভাবে পোকা লেগে গেছে জানি না। তো চাল এখানে কিছু রোদে দিয়েছিলাম, আর বাড়িতে কিছু বাদামও ছিল, নিজেদের বাড়ির বাদাম না, এটা ভাইদের ছিল। তো বাদামগুলোও রোদে দিয়েছিলাম। ভাজা বাদাম না, এটা কাঁচা বাদামই, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য স্যাঁতস্যাঁতে ছিল তো রোদে দিয়েছি। আর এইদিকে তেজপাতাগুলোও কিন্তু ধুয়ে রোদে দেওয়া হয়েছে, কারণ তেজপাতার ভেতরে এত পরিমাণ ধুলোবালি থাকে, সে কারণে ধুয়ে রোদে দিয়ে তারপরে রান্না করা হয়। এইদিকে বিশ্বকর্মা পুজোর আয়োজন কিন্তু পুরোটাই কমপ্লিট। ঠাকুরমশাই আসলে তারপরেই কিন্তু আমাদের পুজোটা শুরু হবে। সাইকেল রয়েছে, বাপির গাড়ি, আর এইদিকে আমাদের স্কুটি রয়েছে। তো ঠাকুরমশাই এখানে চলেও এসেছে। ঠাকুরমশাই আসতে কিন্তু অনেকটাই লেট করেছে, কারণ অনেক আরও পুজো থাকে। আর আমাদের বিশ্বকর্মা পুজো কিন্তু ঘট স্থাপন করেই হয়। ছোটোবেলা থেকেই দেখে আসছি বাড়িতে ঘট স্থাপন করেই কিন্তু আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা হয়। এই বিশ্বকর্মা পুজোর দিন আমরা কিন্তু রান্না পুজোতে খেতে যাই। রান্না পুজো একটা, ওটাকে কি বলে জানি না, কিন্তু আমাদের এইদিকে রান্না পুজোই বলে। হ্যাঁ, আমাদের এইদিকে কিন্তু হয় না রান্না পুজোটা হয়, মানে এদিকে কাদের হয় আমার জানা নেই, কিন্তু আমাদের এই আশেপাশে কোথাও শুনিনি। আমার মামা বাড়ির ওখানে মামির বাপের বাড়িতে বাগনান, ওখানে কিন্তু রান্না পুজোয় প্রত্যেক বছর আমরা খেতে যাই। সত্যিই রান্না পুজোর প্রসাদের স্বাদ কোনো তুলনা হয় না। কিন্তু এবছর আমরা যেতে পারিনি, কারণ বাড়িতে বাপি বা কেউ নেই, আমি বনি আর মা রয়েছি, সেই কারণেই আর আমরা রান্না পুজোতে কিন্তু এবছর যাইনি। তো এখানের আরতি পুজো কমপ্লিট হয়ে গেলে বাড়ির ভেতরে যে মোটর মানে সাবমার্সিবল রয়েছে, সেই পুজোটা ওখানে হবে। আর এইদিকে আমাদের ছোট্ট বাবু দেখছে কখন আমি যাব, পুজোর একটু টুক করে প্রসাদ খাবো। পুজো শেষ হলে তারপরেই ওকে কিন্তু দেওয়া হবে। এখানে সাবমার্সিবলের মেশিনটা রয়েছে মোটরের, তাই এখানেই পুজোটা শেষ হওয়ার পর এখনও একটা জায়গায় পুজো বাকি রয়েছে, সেখানে পুজোটা কিন্তু আমাদের হবে। তো চলো যাওয়া যাক। এখন চলে এসলাম এই যে আমাদের কারে, মানে গাড়ি পুজোর জন্য। এখানে যেহেতু আমাদের বাড়ির রাস্তাটা একদম সরু, তাই বাড়ি থেকে একটু দূরে আমাদের একটা মার্কেট রয়েছে বড় পুকুর বলে, ওখানেই কিন্তু একটা রুম নিয়ে এই আমাদের কারটাকে রাখা হয়েছে। এখানে গাড়ি পুজো হয়ে গেলে আবার যাব আমাদের বাড়িতে, কারণ এই পরে হবে আমাদের ঘট কাটা। তার কারণ যেই দিন পুজো আমাদের বাড়িতে কিন্তু সেই দিনই ঘট কেটে দেওয়া হয়। আবার কালকে রয়েছে পূর্ণিমা, তার জন্য আজকেই কিন্তু ঘরটা কেটে দেওয়া হবে। তো আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। আর আমাদের বাড়ির পুজো এরকমভাবেই হয়। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও। আর অবশ্যই প্রে করো আমাদের পাঁশকুড়া যাতে বন্যা দুর্গত মানুষরা খুব তাড়াতাড়ি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারে। পাঁশকুড়ার এই সিচুয়েশান আমরা কখনোই কেউ ভাবতে পারিনি যে হতে পারে। তো এটা আমাদের কাছে খুবই আশঙ্কাজনক, আর এই পরিস্থিতি কাটিয়ে উঠবে ভগবানের কাছে সেটাই আমরা প্রে করি।